স্মার্ট মিটারের বিরুদ্ধে প্রতিবাদে যখন গোটা রাজ্য উত্তাল, ঠিক তখন আচমকা স্মার্ট মিটারে কোনো কারণ ছাড়া আগুন লাগার এক ভয়াবহ ঘটনা সামনে এলো। স্মার্ট মিটারে অগ্নিকাণ্ডের চাঞ্চল্যকর ঘটনা সংঘটিত হলো রবিবার সন্ধ্যা 6:15টা নাগাদ লালার পার্শ্ববর্তী উত্তর জোসনাবাদ প্রথম খণ্ড গ্রামে। আসাম সরকারের আইন ও বিচার বিভাগের প্রাক্তন সচিব অ্যাডভোকেট মিজাজুর রহমান মজুমদার, সমাজকর্মী Mohi Mazumder ও বরাক উপত্যকার বিশিষ্ট ডায়াবেটিস ডক্টর শাহনাজ মজুমদারের বাড়ির সামনে রবিবার সন্ধ্যায় লেগে যায় স্মার্ট মিটারে আগুন। এতে সমগ্র এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। আচমকা স্মার্ট মিটারে আগুন লেগে প্রায় 25 মিনিট পর্যন্ত আগুন জ্বলে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে স্থানীয়দের দাবি, অবিলম্বে স্মার্ট মিটার বন্ধ করা হোক, কারণ এইভাবে যদি আগুন লেগে যায় স্মার্ট মিটারে, তাতে মানুষের ঘরবাড়ি জ্বলার সম্ভাবনা রয়েছে। এ প্রসঙ্গে ইউনাইটেড আসাম পিপলস ফোরামের সভাপতি শামসুল হক বড়ভূঁইয়া বলেন, স্মার্ট মিটার বসিয়ে গ্রাহকদের অযথা আর্থিক হয়রানির দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
আর বক্স আগুন ধরিয়া তো ওয়্যার জ্বলি জ্বলি আগুয়ার। ইটা কোন রবার জ্বলে আর খালি।
আপনি তাড়াতাড়ি মানুষ পাঠাইন, মানুষ তাড়াতাড়ি আইবেন।
তোমারে ফোন করবা, কারেন্ট দিতে করে দিচ্ছি।
কারেন্ট দিও না, কারেন্ট দিও না।
কারেন্ট দিও না, হ্যাঁ? আবার পরে একটা বিদ্যুৎ কিতা করতে না করতে, এটা তোমার কোনো ব্যাপার।
তো তাহলে আমরা দেখা যায় স্মার্ট মিটার লাগাই এনে বক্স লাগাইছে, বক্সর থাকি আগুন উঠিয়া মানুষের ঘরো গিয়া আগুন লাগি যায়, ঘর জ্বলার সম্ভাবনা আছে। ওটা আসলে আমরা এই জিনিসটুকু বন্ধ করার লাগি আমরা সবরে আবেদন করি। আর আমরা আসামের মুখ্যমন্ত্রী মহোদয় হিমন্ত বিশ্ব শর্মার কাছেও আমরা অনুরোধ জানাচ্ছি এগুলো।
আজকে কোন সময় আগুন লেগেছিল?
6টা 16 মিনিটে আগুন ধরেছিল। আমরা সবর মত আছে না নি?
সবার মত আছে, সবার মত আছে। একমত, একমত। সবার মত আছে। এটা স্মার্ট মিটারে
মানুষের ঘরের ধারত রাখা বক্স থাকি আলি আগুন ধরিয়া ঘরের ভিতরে হামাই দিয়ে বইলা আমরা প্রধান অভিযোগ আছে।
কারণ এই গ্রামের মধ্যে তো একটা না, অনেক প্রবলেম এরকম হয়েছে, আরো দুই তিনটা হয়েছে।
তুমি পরে পড়ে যাও, আমি
তো তাহলে আমরা দেখা যায় স্মার্ট মিটার লাগাই এনে বক্স লাগাইছে, বক্সর থাকি আগুন উঠিয়া মানুষের ঘরো গিয়া আগুন লাগি যায়, ঘর জ্বলার সম্ভাবনা আছে। ওটা আসলে আমরা এই জিনিসটুকু বন্ধ করার লাগি আমরা সবরে আবেদন করি। আর আমরা আসামের মুখ্যমন্ত্রী মহোদয় হিমন্ত বিশ্ব শর্মার কাছেও আমরা অনুরোধ জানাচ্ছি এগুলো।
আজকে কোন সময় আগুন লেগেছিল?
6টা 16 মিনিটে আগুন ধরেছিল। আমরা সবর মত আছে না নি?
সবার মত আছে, সবার মত আছে। একমত, একমত। সবার মত আছে। এটা স্মার্ট মিটারে
মানুষের ঘরের ধারত রাখা বক্স থাকি আলি আগুন ধরিয়া ঘরের ভিতরে হামাই দিয়ে বইলা আমরা প্রধান অভিযোগ আছে।
কারণ এই গ্রামের মধ্যে তো একটা না, অনেক প্রবলেম এরকম হয়েছে, আরো দুই তিনটা হয়েছে।
তুমি পরে পড়ে যাও, আমি।